আসসালামু আলাইকুম। আজকে এখানে বেগুনের চপ নিয়েছি, আর এখানে ছিল মাছ ভুনা। হুম, তো দেখি রাতের খাবার এটা শেয়ার করি তোমাদের সাথে। খাওয়া স্টার্ট করি, বিসমিল্লাহ। বেশ মজা। শীতের দিনে প্রতিটা খাবারই মজা হয়, তাই না? এটা টমেটো দিয়ে রান্না করা। হুম, খুবই টেস্টি একটা খাবার। হুম, শীতের দিনে আবার একটু তরকারি রান্না করে রাখলে এটা কিন্তু দেখবা ঝোলটা কেমন যেন হয়ে যায়, হ্যাঁ, মোটা হয়ে যায়। হুম, বড় মাছের লেজ কিন্তু আমার খুব ভালো লাগে। হুম, মাথার থেকে লেজটা কিন্তু বেশি মজা। যে সবাই ভালো থেকো। আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমার পাশে থেকো। অনেক রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।